দর্শক দেখুন, UPতে SIR-এ প্রথম পর্বেই বাদ 2.89 কোটি ভোটার, প্রায় 3 কোটি। পশ্চিমবঙ্গের তুলনায় প্রায় 5 গুণ নাম ছাঁটাই হলো। নিচে লেখা, 2024 সালের লোকসভা নির্বাচনের সময় উত্তরপ্রদেশে ভোটার তালিকায় 15 কোটি 44 লক্ষ নাম ছিল। এনুমারেশন পর্ব শেষে প্রকাশিত খসড়া তালিকায় ঠাঁই পেয়েছে 12 কোটি 55 লক্ষ ভোটারের নাম। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। এখন প্রশ্ন যে UPতে এত ভোটার বাদ গেলে, মানে পার্সেন্টেজ, হয়তো ওটা বড় রাজ্য, সংখ্যার দিক দিয়ে বেশি, কিন্তু পার্সেন্টেজ সেটাও তো বেশি, সেটাও তো বেশি। তো এত ভোটার যদি ওখানে বাদ যায়, আর যে রাজ্যে সবথেকে বেশি ভোটার বাদ যাওয়ার কথা, কারণ এটা হচ্ছে একেবারে একটা সীমান্তবর্তী রাজ্য এবং এখানে তো আখড়া বলা যায় ওপার থেকে আসা লোকজনদের, তো এখানে কেন এত কম? নিশ্চয়ই দর্শক সেই প্রশ্ন উঠবে। তার আগে আমি যদি একটু তুলনা করি দুটি রাজ্যের, আমি দেখছি মিডিয়াতে রিপোর্ট এসছে, দেখতে পাচ্ছেন। তো এখানে দর্শক কি দেখছেন আপনারা, দুটো রাজ্যের যদি UP এবং পশ্চিমবঙ্গের সঙ্গে তুলনা করি, UP তো দেশের ভিতরে একটা রাজ্য, মানে মাঝখানে, আর বাংলা হচ্ছে একেবারে সীমান্তে। কিন্তু দেখুন তফাতটা কত। পশ্চিমবঙ্গে টোটাল 58 লক্ষ 17 হাজার, আর UPতে যেটা বলছিলাম 2 কোটি 89 লক্ষ, প্রায় 3 কোটি। মৃত কত পশ্চিমবঙ্গে 24 লক্ষ 19 হাজার, উত্তরপ্রদেশে 46 লক্ষ 23 হাজার। আর নিখোঁজ বা মানে চলে গেছেন অন্যত্র 32 লক্ষ পশ্চিমবঙ্গে, সেখানে চলে যাওয়া নিখোঁজ ইত্যাদি 2 কোটি, মানে খুঁজে পাওয়া যায়নি, 2 কোটি 17 লক্ষ। তারপরে ডবল ভোটার, একাধিক জায়গায় নাম আছে এই রকম পশ্চিমবঙ্গে 1,37,000, ওখানে 25,47,000। এক্ষুনি হয়তো কেউ কেউ বলবেন এত নাম কী করে ছিল, আর কি করে ছিল, থাকার তো অনেক ব্যাপার আছে না। এক্ষুনি বলবেন যে যোগী ওখানে মুখ্যমন্ত্রী, কী করে এত নাম থাকে, আর যোগী কতদিনের মুখ্যমন্ত্রী? আর SIR যেটা, সেটা তো অনেক দিন হয়নি, অনেক দিন হয়নি। এই যে এখানে যে SIR-এর ব্যাপারটা বলা হচ্ছে, শুধুই কি মুখ্যমন্ত্রীকে মানে এ করার জন্য বলা হচ্ছে? মুখ্যমন্ত্রীর আমলে এখানে অনেক ওখান থেকে লোকজন এসছেন, সেজন্য অনেক বেশি মানে উদ্বেগের জায়গাটা আছে। কিন্তু এই না যে এই সরকারের আগের সরকার তারা অনুপ্রবেশ ঘটায়নি বা সেখানে নামটাম ভুয়ো রেখে দেয়নি, সেটাও তো বলা হচ্ছে না। বলা হচ্ছে এটাই যে যে যেখানে নামটাম রেখে দিয়েছেন সবাইকে বাদ দিতে হবে, সেই জন্য SIR-টা ঠিকমতো করে করতে দিতে হবে।
তো SIR হচ্ছে, আরও অন্যত্র SIR হচ্ছে, কিন্তু UPতে যে SIR হচ্ছে সেখানে সরকারের যে ভূমিকা যেটা হওয়া উচিত সেটাই হচ্ছে, সেটাই আছে ওখানে। সেই জন্য এক ধাক্কাতে প্রথম যে খসড়া তালিকা সেখানে এত লোকের নাম বাদ চলে গেছে। এদেরকে আর ওই বেশি মানে মানে খোঁজাখুঁজি করতে হবে না, কারণ প্রথম ধাক্কাতেই মানে বাদটা দেওয়া গেছে বা ঠিকঠাক বাছাইটা করা গেছে অনেকটা। কারণ ওখানে রাজ্য সরকারের যে মেশিনারি সেটা সত্যিকারের কমিশনার হয়ে কাজ করছে। কমিশনার তো নিজস্ব তার মেশিনারি নেই, তা তো রাজ্য সরকারের লোকজনদেরকে নিয়ে কাজ করে। তো ওখানকার সরকার কোঅপারেট করেছে, আর এখানকার সরকার সবসময় বিরোধ করছে, এখনও বলছে স্টপ করতে হবে ইত্যাদি। ফলে ফল যা হওয়ার হয়েছে প্রথম ধাক্কাতে, কিন্তু কমিশন এখন কিন্তু নজর করছে, এখানে স্পেশাল নজর দিচ্ছে, স্পেশাল অবজারভার সিস্টেম ইত্যাদি করছে। ফলে মানে প্রথম ধাক্কায় না বাদটা হয়তো কম, কিন্তু আশা করা যাচ্ছে যেভাবে কমিশন এগোচ্ছে, চূড়ান্ত তালিকা যখন প্রকাশ পাবে তখন কিন্তু কাঁদিয়ে ছাড়বে কমিশন। দর্শক, আমি একটু আগে কথা বলেছি, আমারও কৌতূহল, আপনাদেরও কৌতূহল নিশ্চয়ই আছে যে ওখানে এত সুন্দর কী করে হলো SIR, এত নাম কী করে বাদ গেল। তো ওখানে এক বাঙালি যিনি ওখানকার ভোটার আছেন আর কি, খুব বয়স্ক মানুষ, মানে 75 বছর প্লাস, তার সঙ্গে আমি কথা বলছিলাম কিছুক্ষণ আগে। তো যা কথা হলো আমি সেই কল রেকর্ডটা করেছি দর্শক, আমি আপনাদেরকে একটু শোনাই কি কথা হয়েছে, তারপরে ব্যাখ্যাতে আসছি। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন UPর নয়ডার বাসিন্দা এক বাঙালি, কিন্তু ওখানকার ভোটার। আপনার নাম?
আমার নাম তুষার কুশারী।
ওকে, আপনি তো ওখানে মানে অনেক দিনের ভোটার নাকি? কতদিনের?
অনেক দিনের, অনেক দিনের। আমি বোধহয় 2002-এর আশেপাশে থেকে, আমার ঠিক মনে নেই, মানে আমি আসার পরে যে ফার্স্ট ভোট হয়েছে তবে থেকে আমি ভোট দিচ্ছি এখানে।
ওকে, তো ওখানে তো SIR হয়েছে এবং আমরা যে তালিকার সামনে পাচ্ছি বা খবর এসছে যে ওখানে নাকি প্রচুর মানে নাম বাদ গেছে খসড়া তালিকাতে, প্রায় প্রায় 3 কোটি, প্রায় 3 কোটি।
হুম। হ্যাঁ, প্রায় প্রায় 3 কোটি।
তো মানে UPতে ওরকম একটা মানে দেশের মধ্যবর্তী একটা রাজ্য, সেখানে এত সংখ্যায় নাম বাদ গেছে, কিন্তু এই বাংলা একেবারে সীমান্তবর্তী একটা রাজ্য যেখানে প্রচুর বাংলাদেশি এখানে থাকার কথা এবং অনেককে আমরা দেখলাম চলে চলে যেতেও, কিন্তু এখানে সংখ্যাটা হয়তো UP বড় রাজ্য, কিন্তু তুলনায় বলবো এখানে কিন্তু যে বাদ পড়া খসড়া তালিকাতে অনেকটাই কম।
হুম হুম হুম।
তো আমার খুব কৌতূহল আর কি যে ওখানে SIRটা ঠিক কেমন হয়েছে যে এক ধাক্কায় খসড়া তালিকাতে এত নাম বাদ পড়ে গেল।
আমাদের এখানে SIR একদম শান্তিপূর্ণভাবে হয়েছে, কোনো রকম ঝামেলা কিছু হয়নি। আমাদের সোসাইটির গেটে দিয়ে গেছে ফর্ম, আমরা ওখানে গিয়ে ফর্ম ফিল আপ করে হাতে দিয়ে দিয়েছি। আমার সঙ্গে সঙ্গে কার্ড নিয়ে গেছিলাম, ভোটার আইডি কার্ড সব নিয়ে গিয়ে দিয়েছি, বাস নিয়ে একটা কপি আমাকে দিয়েছি আর নিয়ে চলে গেছে। আর কোনো রকম কোনো ঝামেলা হয়নি, কেউ কিচ্ছু করেনি।
আচ্ছা, এখানকার খবর নিশ্চয়ই পান হয়তো মিডিয়াতে, এখানে তো বলা হয়, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, টিভিতে বরাবর দেখছি, টিভিতে বরাবর দেখছি, খুব ঝামেলা হচ্ছে ওখানে
ঝামেলা বলতে সরকার সবসময় বিরোধ করছে। আচ্ছা, আপনার কি মনে হয় যে ওখানে ওখানে যে সরকার যে সিস্টেম সেটা পুরোটাই কমিশনের SIR এর জন্য কাজ করছে, তাই তো?
সবসময়।
সেজন্যই এতটা স্বচ্ছ হয়েছে যেটা কথা মনে হচ্ছে,
হ্যাঁ, একদম ঠিক বলেছেন, আমার মনের কথাটাই বলেছেন আপনি। এখানে সরকার পুরো সাপোর্ট করেছে মানে ইলেকশন কমিশনকে, যে আপনারা যেভাবে করতে চান সেভাবে করুন।
যেটা হওয়ার কথা, যেটা হওয়ার কথা, কারণ কমিশনের তো নিজস্ব স্টাফ নেই, কমিশন সবসময় সংশ্লিষ্ট রাজ্যের স্টাফকে ডেপুটেশনে নিয়ে তারা কাজটা করায়।
ঠিক তাই,
তো আপনি বলছেন যে ওখানকার পুরো স্টাফটা পুরো কমিশনার হয়ে কাজ করেছে, সেই জন্য এক ধাক্কাতেই এত নাম বাদ দেওয়া গেছে।
ঠিক তাই।
আর এখানে তো উল্টোটা চলছে, এখানে তো পুরো উল্টো চলছে না, পুরো বিরোধ করা যাচ্ছে।
হ্যাঁ,
কালকেও দেখলাম একটা চিঠি করেছেন স্টপ করতে হবে ইত্যাদি ইত্যাদি, হয়তো সেই জন্যই আমরা এখানে এতটা তফাৎ লক্ষ্য করছি। আচ্ছা, ওখানে কি এরকম হয়েছে SIR আতঙ্কে মানুষ সুইসাইড করেছেন, মারা গেছেন,
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। খালি ওখান থেকে আমি খবরে পাচ্ছি তৃণমূলের নেতারা বলছে যে এই লোক মারা গেছে, এ সুইসাইড করেছে, কিন্তু UPতে কিচ্ছু হয়নি, অন্তত আমার জানার মধ্যে কিছু নেই।
মানে এই যে আতঙ্কে মারা যাওয়া বা যারা বিএলও প্রচুর নাকি চাপ দিচ্ছে কমিশন, সেই জন্য তারাও মারা যাচ্ছেন,
না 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 না, এরকম কিচ্ছু হয়নি।
মানে ওখানকার মিডিয়া তো নিশ্চয়ই দেখেন, মানে এই ধরনের কিছু সোশ্যাল মিডিয়া বা মিডিয়া কোনো খবর দেখেন ওখানে এরকম অ্যান্টি,
আমি তো সবসময় খবর, টিভি খোলা মানে খবরই দেখি।
মানে এরকম কিছু হয়নি যেটা বাংলাতে হচ্ছে?
না না, কিচ্ছু হয়নি। বাংলাদেশ আমি শুনতে পাচ্ছি বাংলার খবর, সেখানে শুনতে পাচ্ছি কে সুইসাইড করেছে, ওই চাপে পড়ে সুইসাইড করেছে, মানে SIR এর চাপ এত বেশি হচ্ছে, কিন্তু সেরকম এখানে কিচ্ছু হয়নি। যদি সরকার যদি পুরো হেল্প করে তাহলে এরকম হবে কেন?
আচ্ছা, আর একটা কথা এক্ষুনি বলবে যে ওখানে সরকারটা যেহেতু বিজেপির আছে সেই জন্য তারা এটা করছে, কারণ কেন্দ্র বিজেপি, কমিশনার বিজেপি, যেটা টিএমসি বলার চেষ্টা করে। কিন্তু ওখানে যে বিরোধী পার্টি আছে, বিরোধী পার্টি অখিলেশ যাদব বা অন্য, তারাও কি এরকম করছে যতটা এখানকার শাসক অ্যান্টি প্রচার করছে?
হুম হুম।
মানে অখিলেশ যাদব বা এরা যারা নেতা আছেন তারাও কি সোশ্যাল মিডিয়াতে ক্যাম্পেন মানে করছেন ওনারা, যে এসে আর চলবে না, বন্ধ করতে হবে, অমক তমক মারা যাচ্ছেন নাকি?
না, এরকম তো আমি কোনো খবর পাইনি।
মানে বিরোধীরাও ওখানে এরকম করছে না যেটা এখানকার শাসক করছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক তাই, ঠিক তাই, ঠিক তাই।
যত গন্ডগোল, যত আশঙ্কা, যত দুশ্চিন্তা সব পশ্চিমবঙ্গে, সব নাকি বের করে দেওয়া হবে, অমক হবে তমক হবে, SIR মানে এনআরসি কত কি।
ঠিক।
আর আপনি তো বাঙালি ওখানে গিয়ে আছেন, আপনি বলছেন ওখানে সেরকম কোনো আমি মানে ফিল কিছু হচ্ছে না বা এরকম কোনো খবরও না।
কিছু হচ্ছে না। না না, সেরকম কোনো রকম গন্ডগোল হয়নি। শুধু আমি না, ওখানে আমার বাঙালি অনেক বন্ধু আছে এখানে, মানে সবার সঙ্গে আলাপ এ করেছি, খবর টবর নিয়েছি, কোথাও কোনো ঝামেলা হয়নি। আমার এক বন্ধু আছে গ্রেটার নয়ডাতে, আমার বন্ধু আছে গাজিয়াবাদে, কোথাও কিছু হয়নি।
আপনি কোন এলাকাটায় আছেন?
আমি আছি নয়ডা।
নয়ডা প্রপার নয়ডা?
না, প্রপার নয়ডা।
মানে এখানকার বাংলার যে শুনছেন, বাঙালিদের অবস্থা শুনছেন, চাকরিতে দুর্নীতি, নানান দুর্নীতি সামনে আসছে, মহিলাদের নিরাপত্তা, মানে এগুলো শুনলে দেখলে যে বাংলাকে দেখেছেন অতীতে, কোথাও সেগুলো মনে পড়ে, মানে মনে একটা অন্য ভাবনা আসে, খারাপ লাগার জায়গা যে কি হলো বাংলাটার।
হ্যাঁ হ্যাঁ, সব সব খবর পাচ্ছি। হুম হুম। সত্যি তাই, আমার সত্যি তাই খুব ভালো, খুব খারাপ লাগছে যে এটা আবার সেই আর দ্বিতীয় বাংলাদেশ না হয়ে যায় আবার।
আপনার এখন বয়স কত? আপনি তো অনেক অনেক পুরনো মানুষ।
আমি অনেক পুরনো লোক, আমার বয়স অনেক। আমার এখন এই এপ্রিল মাসে আমার 75 হয়ে যাবে।
ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ ফোন লাইনে থাকার জন্য। দর্শক শুনলেন, এই হচ্ছে ব্যাপার। পুরো সাপোর্ট করেছে, পুরো কাজ করেছে ওখানে, ওখানকার যে সরকারি সিস্টেমটা, সেই জন্যই এতটা স্বচ্ছ ওখানে SIR হয়েছে। শুধু ওখানে না, গুজরাটে, তামিলনাড়ু, বিজেপি শাসিত রাজ্য না কিন্তু, সেখানেও অনেক নাম বাদ গেছে। ওখানকার সরকারও কিন্তু কমিশনকে সহযোগিতা করছে, বা সরকারি যে সিস্টেমটা সেটা সত্যি সত্যি কমিশনের সিস্টেম হিসেবে কাজ করছে। আর এখানে বিরোধ, কমিশন আলাদা, ওনারা সব আলাদা। যখন কোনো গাফিলতি হচ্ছে, যখন কমিশন বলছে যে ব্যবস্থা নিতে হবে, তখনও ব্যবস্থা নিচ্ছে না, বাঁচানোর চেষ্টা করছেন। ধরা পড়ে যাচ্ছে অনিয়ম, মানে বেনিয়ম এই SIR বা ইত্যাদি কাজের ক্ষেত্রে, তাতেও বলা হচ্ছে কোনো ব্যবস্থা নেওয়া যাবে না, নিজেরাও নেবেন না, নিতেও দেবেন না, আর সবসময় বিরোধ করে চিৎকার করবেন। তো সহজ এখানে SIRটা করা। তো সেই কি বলবো, কষ্ট করেই প্রথম পর্বটা সামলেছে কমিশন, সেখানে 58 লাখ বাদ দেখতে পাচ্ছি। তো এখন খুব নজরদারি চালানো হচ্ছে, পুরো খতিয়ে দেখা। এমনিতেই আনম্যাপিং প্রায় 32 লক্ষ, 30-32, সেটাকে ডাকাডাকি চলছে। তারপরে তো 1 কোটি 36 লক্ষের মতো অসঙ্গতি রয়েছে, সেগুলোও স্ক্রুটনি চলছে। তো আশা করা যায় কমিশন যেভাবে চেষ্টা করছে, বেটার কিছু দেখতে পাবো ফাইনাল তালিকা প্রকাশ পেলে। শুভেন্দু অধিকারী তিনিও তো এখনও আশাবাদী যে একটা মানে ভালো রেজাল্ট আমরা দেখব। চেষ্টা এখানে অনেকে মানে অনেকটাই করা হয়েছে, মানে বিরোধের, মানে আটকানোর ইত্যাদি, সেটা শেষ পর্যন্ত তারা সফল হবে না। যে তালিকা প্রকাশ পাবে এবং তারপরে তো ভোট সামনে চলে আসবে, সেখানে তো আরও টের পেয়ে যাবে এখানকার শাসক, এমনটাই আশাবাদী বিরোধীরা। তো যাই হোক দর্শক, আমি তুলনা টানলাম এখানে UPতে এত ভোটার এক ধাক্কায় বাদ। আপনারা বলুন কী জন্য হয়েছে, আমরা তো একটা ব্যাখ্যা করলাম, আপনাদের কি মতামত যা বলার বলবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।